আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার রান্নাঘরে স্বাগতম।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এক অসাধারণ স্বাদের আলু দিয়ে লাউ শাক ভাজির রেসিপি, যা খুব সহজেই তৈরি করা যায়। এই রেসিপিটি বাঙালির দুপুরের খাবারের জন্য আদর্শ। শীতল মৌসুমে তাজা লাউ শাক ও আলু একসঙ্গে মেশানো হলে তৈরি হয় একটি পুষ্টিকর ও সুস্বাদু রান্না। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে এক আটি লাউ শাক নিয়েছি। এটা আমি কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমাদের লাগবে কিউব করা আলু। এটা আমি হালকা হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, আমি চুলাটি অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে এখন আমি কেটে রাখা লাউ শাকগুলো দিয়ে দেবো। লাউ শাকগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। বন্ধুরা, এই পর্যায়ে চুলার আঁচটি একদম হাই রাখতে হবে। চুলার আঁচটি আপনারা হাই করে রাখবেন, তাহলে শাকের কালারটি নষ্ট হবে না, একদম সবুজ কালার থাকবে। 2 মিনিট পর আমি ঢাকনা উঠায় এখন লবণটা ভালোভাবে শাকের সঙ্গে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পর্যায়ে শাক থেকে কতটা পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে আমি শাকগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব এবং পানিটা শুকায় নেব। একটু পর পর ঢাকনা উঠায় এটা ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। যতক্ষণ না পানিটা ভালোভাবে শুকায় আসছে আমি এভাবে নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। একটু পর ঢাকনা উঠায় আমি আপনাদের দেখাই দিচ্ছি, পানিটা আমি ঠিক এইভাবে শুকায় নিয়েছি এবং এই শাকটি অনেক ঝরঝরে হয়েছে। এখন আমরা এই শাকটা এখন আমি বাগার দিব। প্রথমে আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দেবো কয়েকটা শুকনো মরিচ এবং কাঁচামরিচ। শুকনো মরিচটা এই শাকে ব্যবহার করলে এটা খাইতে অনেক মজার হয়। এখানে আমি দিয়ে দেব কয়েক টুকরো রসুন কুচি এবং একটি পেঁয়াজ কুচি। দিয়ে দেবো 2টা তেজপাতার টুকরো। এখন এখানে আমি দিব আস্ত জিরা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি এখন দিয়ে দেব আলু। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এটা এখন ভালোভাবে একসঙ্গে একত্রে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো একটু লবণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। লবণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন সিদ্ধ করা শাকগুলো এখানে দিয়ে দিব। দিয়ে আবারও আমাদের একত্রে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই শাকটি এখন ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে এখানে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যত ভালো করে এখানে শাকটি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন, খেতে কিন্তু ততটাই মজা হবে। এটা আমি সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিব সবটা একত্রে। আমাদের রান্না প্রায় শেষের দিকে। আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাই দিচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে।
বন্ধুরা, আমার রান্নাটি আপনাদের কাছে ভালো লাগলে সবাই একটি করে লাইক করে দেবেন।
আপনারা চাইলে এই রেসিপিটি দিয়ে নিমেষে এক প্লেট ভাত খেয়ে নিতে পারেন।
আমার রান্নাটি আপনাদের ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমার এই রান্নার রেসিপিটি কে কোন জেলা থেকে দেখেছেন কমেন্টে জানাবেন।
বন্ধুরা, আমার রান্নার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।